বিশ ফুট একটি বাঁশ এমন ভাগে কেটে দুই ভাগ করা হলো যেন ছোট অংশ বড় অংশের দুই তৃতীয়াংশ হয়, ছোট অংশের দৈর্ঘ্য কত? আচ্ছা, মেইন এই কনসেপ্টটা হচ্ছে যে বিশ ফুট লম্বা একটা বাঁশ এমনভাবে কাটা হচ্ছে, দুই ভাগ করা হচ্ছে যে একটা অংশ আরেকটা অংশের থেকে ছোট বড় হবে। সেটা বলছে যে ছোট অংশ বড় অংশের দুই তৃতীয়াংশ। তাহলে এইটা আমি বেসিকেও দেখাবো, টেকনিকেও দেখাবো। টেকনিকে কিন্তু কয়েক সেকেন্ড। যাই হোক, আগে আমি বেসিকটা দেখাই, তারপর টেকনিক দেখো যে টেকনিকটা কীরকম সহজে অ্যান্সারটা বের করা যায়। আমি দুইটা পার্টিশন করলাম, পার্টিশন করার পর এখানে আমি বেসিক দেখাই। আচ্ছা, দুটা অংশ যেহেতু আমরা ধরতে পারি, দেখো বড় অংশ, বাসটির বড় অংশ, আচ্ছা বড় অংশ ধরলাম এক্স, এখানে ফুট আছে তাই ফুট ধরবো তোমরা, যেহেতু ফুট থাকলে ফুট, মিটার থাকলে মিটার, এক্স ফুট। এখন বিষয় দেখো তো বাসটির ছোট্ট অংশ, এই ছোট অংশ বড় অংশের দুই তৃতীয়াংশ, দুই তৃতীয়াংশ মানে এরকম দেখো দুই ভাগ তিন এটার। তাহলে এই যে বড় অংশ এক্স আছে, এক্স এর কি ধরো বলো তো, এক্স এর দুই ভাগ তিন, এটা যখন গুণ করবা তুমি এক্স দিয়ে দুই গুণ করলে দুই এক্স, নিচে হবে কিন্তু থ্রি। এই দুটা যোগফল যখন তুমি করবা, দেখো এইটার যোগ প্লাস এইটার যোগ, দুটো যোগ করলে কিন্তু বিশ ফুট হতেই হবে তোমাকে, কারণ বিশ ফুট থেকে কিন্তু আমরা এটা প্যাটার্নটা বের করলাম। আচ্ছা, প্রশ্ন মতে যোগ ছোট অংশ হচ্ছে টু এক্স ভাগ থ্রি সমান কত হবে? অঙ্কে বলা আছে যে বিশ ফুট, টোটাল হচ্ছে বিশ। এখন আমরা কি করব, সাধারণ লসাগু করি। এখন তিন লসাগু করে তিন হওয়ার পর দেখো এর নিচে কিছু নাই, মানে তিন দিয়ে এক্স গুণ করো, থ্রি এক্স যোগ তিন তিন মিলে গেল শেষ, তারপর উপর যা আছে তাই সমান বিশ। এখন আমরা কি করবো বলতো, বজ্র গুণ করবো, তার আগে যোগ করে দিই উপরে, আমরা যোগ করলে সহজ হবে। দেখো একসাথে বজ্র গুণ করে যোগ করি, এর নিচে এক আছে, এক দিয়ে এটাকে আমরা গুণ করবো, ওটাই হবে। একসাথে যোগ করে দিলাম, তাহলে তিন এক্স আর দুই এক্স মিলে হবে পাঁচ এক্স সমান এই তিন দ্বারা বিশ গুণ করলে কিন্তু তিন কুড়ি ষাট। এখন আমরা কি করব, এই পাঁচ দ্বারা ষাটক আমরা ভাগ করব। পাঁচ দ্বারা ষাটক ভাগ করলে পাওয়া যাবে পাঁচ বারো ষাট, কাটাকাটি করলাম, অতএব এক্স এর মান পেলাম আমরা বারো। এখন আমরা কিন্তু সহজেই ছোট্ট অংশটা বের করতে পারবো। দেখো ছোট অংশের দৈর্ঘ্য কত, এক্স এর মান যখন আমরা বারো বের করতে পেরেছি, এখন লিখতে পারি অতএব ছোট্ট অংশ টু এক্স ভাগ তিন। আচ্ছা আমরা কি করব, এই দেখো এক্স এর জায়গায় মানটা বসে দেবো, গুণন এক্স এর মান কত বারো, নিচে যা আছে তাই, তাহলে এই তিন দ্বারা আমরা বারোকে কাটবো, তিন চারা বারো, তাহলে এই দুই দ্বারা চারকে গুণ করলে চার দোকানে আট। দেখো আট কিন্তু সঠিক অ্যান্সারটা বের হয়ে গেছে। তাহলে আট যে অপশন আছে সে অপশন সঠিক, অপশন ঘ নম্বর সঠিক। এটা বেসিকে আমি দেখালাম, বেসিক কিন্তু অনেক বড় হয়, বেসিকটাই একটু বুঝে বুঝে বলতে হয়, এই কারণে বড় হয়। দেখো টেকনিকে আমি কতটুকু সহজে এবং কত অল্প সময়ে অ্যান্সারটা আমি বের করে দেখাই। তাহলে এখানে বাঁশের একটা দৈর্ঘ্য বাঁশ হচ্ছে বিশ ফুট, আর বিষয়টা বলা হয়েছে যে ছোট অংশ বড় অংশের দুই তৃতীয়াংশ। আমরা এখন দেখো বড় অংশ নিলাম, বড় অংশ অনুপাত ছোট অংশ, ছোট অংশ কি বলতো দুই তৃতীয়াংশ, দুই ভাগ তিন।
এইটা আমরা লিখবো যা আছে তাই। এখন এইটাকে আমরা কি করবো বলতো, অনুপাত করব। অনুপাত করলে কি হয় দেখো, এই যে এই এক আর তিনের লসাগু কিন্তু তিনই হয়, ওই তিন দিয়ে এটা গুণ করলে তিন একে তিন, আর এটাকে গুণ করলে কি হয় বলতো, এটা কিন্তু তিন তিন মিলে গেলে কাটা যাবে, তিন অনুপাত দুই। এইটা করার পরে এখন আমাদের বের করবো ছোট অংশ। ছোট অংশ দেখো, এই বিশ ফুট বাঁশ থেকে আমরা ছোট অংশ বের করবো। এখানে ছোট কোনটা দেখো তো, এখানে ছোট কিন্তু এটা, এটা বড়, এটা ছোট্ট। সুতরাং তাহলে আমরা কি করবো, এই দুটো যোগফল পাঁচ, এই পাঁচ দ্বারা ভাগ করবো কাকে বলতো, পাঁচ দ্বারা অবশ্যই ভাগ করবো এই বিশ কেজি। বিশ কোথায় পেলাম, এই দেখো এই যে বিশ ফুট দেওয়া আছে টোটাল দৈর্ঘ্য বাঁশের, ওই বিশকে পাঁচ দ্বারা ভাগ করলে কত পাবো, চার পাঁচা কুড়ি। এখন আমরা কাটার মান পেলাম চার। এখন ছোট কোনটা, ছোট এই যে দুই, তাহলে এই দুইয়ের সাথে চার গুণ করব, দুই গুণন চার সমান আট। দেখো অ্যান্সারটা কিন্তু আমি টেকনিকে অঙ্ক না করেই অ্যান্সারটা বের করে দিতে পারলাম।